আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Saikat Ahamed Rafi. আজ রোজ শনিবার সাতাশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরাজি আলুর রাজ্যে আপনাদেরকে স্বাগতম। মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানার বেতকা বাজারে পাইকারি পর্যায়ে কী দরে আলু বিক্রি হচ্ছে তা আমরা আপনাদেরকে জানাবো এবং আমরা জানবো আর কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে সাদা ডায়মন্ড আলু এবং লাল স্টিক আলু আমাদের এখানে পাইকারি পর্যায়ে কত টাকা কেজি বিক্রি হচ্ছে। আপনারা সবাই হয়তো জানেন, বাংলাদেশে কিছুদিন যাবৎ আমাদের ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্নের কারণে আমরা সঠিক সময় আপনাদের সঠিক খবরটি দিতে পাইনি, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাবেন এবং ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে দ্রুত খবরটি প্রান্তিক চাষি ভাই এবং কৃষক ভাই আলু ব্যবসায়ীদের কাছে দ্রুত পৌঁছে যায়। তাহলে ব্যবসায়ী ভাই এবং আলু চাষি ভাই সবাই উপকৃত হবে। আমাদের চ্যানেলের সাথে প্রতিনিয়ত থাকবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সহায়তা করবে। বাংলাদেশের ছাত্রদের কোটা ভিত্তিক চাকরির ক্ষেত্রে যে আন্দোলন, এই আন্দোলনের কারণে বেশ কিছুদিন যাবতেই আমাদের দেশে চলমান কারফিউ পরিস্থিতি ছিল। কারফিউর কারণে বিভিন্ন মোকামে আলু একটু কম আমদানি রপ্তানি হয়েছে, এই কারণে আলুর বাজারটা অনেকটাই বেড়ে গিয়েছিল। কিন্তু এখন আমাদের বাংলাদেশের অবস্থা মোটামুটি পর্যায়ে ভালো, তাই এখন আবার আলুর বাজার স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। আলুর দাম আগের তুলনায় অনেকটাই কমছে। কতটা আলুর দাম কমলো তা আমরা আরও কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে জানবো। কারফিউর কারণে বিভিন্ন মুকামে আলু অনেকটাই কম আমদানি রপ্তানি হয়েছিল, এই কারণে আলুর বাজারটা একটু বৃদ্ধি পেয়েছিল। এখন আবার আলুর বাজারটা মোটামুটি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে, জনগণের মনে একটা স্বস্তি ফিরে এসেছে। কতটা কমলো আলুর বাজার তা আমরা আরও কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে জানবো। বাইরে কি ছোট চার আলু? চার আলু সাদা। বেচা বিক্রি কেমন আছে এখন আপনাকে? ভালো মোটামুটি, কিন্তু বেচা বিক্রি বলে কম আজকে আবার একটু একটু কম, বেচা বিক্রি একটু কম। বেচা বিক্রি আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে আরও দুই একদিন সময় লাগবে। বাজার আগের তুলনায় অনেকটাই কমছে, কারণ এখন গাড়ি ঘোড়া চালু হয়েছে, বিভিন্ন মুকামে পর্যাপ্ত পরিমাণে মাল আমদানি রপ্তানি হচ্ছে, তাই বাজার আবার স্বাভাবিক অবস্থায় ফিরে এসছে। কতটা কমলো তা আমরা আরো কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে আপনাদেরকে জানাবো। আমাদের বেতকা বাজারে ইসলাম বাণিজ্যালয় আজকে আরো কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করব যে আমাদের এখানে সাদা ডায়মন্ড আলু, লাল স্টিক আলু এবং চার আলুটা কী দরে তারা বেচা বিক্রি করছে এবং বেচা কেনার অবস্থা কি, সামনে কি দাম বাড়তে পারে কি না কমতে পারে, ভাইদের সাথে একটু আলাপ আলোচনা করে দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো ভালো, আপনি ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ। আমাদের এই মুন্সিগঞ্জ জেলার এই বেতকা বাজার তো অনেক ঐতিহ্যবাহী বাজার আপনাদের এটা।
জি।
তো এখানে এই যে সাদা ডায়মন্ড আলুটা আজকে কত টাকা কেজি দরে বিক্রি হইতেছে?
আজকে পাঁচচল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
পাঁচচল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। আর লাল ডায়মন্ড, লালটা স্টিক
লাল স্টিক ওই অল্প কিছু কম, পঞ্চাশ পয়সা কম আর কি।
পঞ্চাশ পয়সা কম, পাঁচচল্লিশ। আর ছোটো চারি আলুটা তো আলাদা বিক্রি হয়, এটা কি দরে বিক্রি হচ্ছে?
পাঁচচল্লিশ। ছোট চার এটি হলো তিরিশ টাকা কেজি।
তিরিশ।
তিরিশ টাকা।
ওটা তো তুলনামূলক একটু দাম বাড়ছে দেখা যায়,
তিরিশ
জি জি।
তিরিশ বত্রিশ।
বত্রিশ, তিরিশ বত্রিশ।
তো ওই যে কিছুদিন আগে তো দেখলাম আলুর বাজার একটু আর একটু বাড়ছিল, ভালো দাম বাড়ছিল,
জি জি। এখন হ্যাঁ, এখন চতুর্দিকে চাপের কারণে বাজারটা একটু কম, এবং হ্যাঁ, এবং দেশের পরিস্থিতির কারণে হ্যাঁ বাজার একটু কম।
বাজারে একটু কম। এর আগে তো মানে ছেচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা হয়েছিল পরিস্থিতির কারণে। এখন তো পরিস্থিতি আল্লাহর আমাদের স্বাভাবিক হয়েছে, বিভিন্ন মোকামে তো আপনাদের এখান থেকে মালামাল যাইতেছে, তা বাজার সামনে একটু কমার সম্ভাবনা আছে মনে হইতাছে, বলা যায় না।
না না, এটা বলা যায় না, কাঁচামাল বলা যায় না।
আমদানির উপরে, যদি আমদানি একটু বেশি হয় তবে বাজার কমতে পারে, আর আমদানি বাড়লে
হুম।
জি
বাজার কমবো।
কমবো, জি আমদানির উপরে নির্ভর, আমদানি রপ্তানি।
ঠিক আছে, আমদানির উপরে নির্ভর করে।
জি
আমদানি কম থাকলে বাজার বাড়ে, আমদানি বেশি থাকলে বাজার কমে। তো এখন গাড়ি ঘোড়া চালু হয়েছে, বিভিন্ন মোকামে মালামাল যাইতেছে, এ কারণে আলুর বাজার এখন আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে।
জি
আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা ভালো থাকেন,
ধন্যবাদ।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুস্থতা সবসময় কামনা করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।